আজকের ব্লগটা একদমই অন্যরকম হচ্ছে, কারণ তোমরা তো সবাই জানো আমার ভাই চাকরি পেয়েছে, আমি সেই ভিডিও করেছি ও যখন চলে গেছে, ঠিক আছে। তো প্রায় এক বছরের কাছাকাছি হয়ে গেছে ও চলে গেছে। তো ও আজকে আসতেছে, তো ওকেই আনতে যাচ্ছি আমি, ঠিক আছে। তো বুঝতেই পারছো অনেকটা এতদিন পর ভাই বাড়ি আসতেছে, ছুটিতে বাড়ি আসতেছে। আর জানোই তো ভাই বোনের খুনসুটি মারামারি মিস করা, এতদিন অনেক কিছু মিস করেছি। তো এখন ওকে আনতে যাচ্ছি। ও প্রায় ওর ট্রেনে আসার কথা ছিল, কালকে যে ট্রেনে আসার কথা ছিল, তো অর্ধেক রাস্তা ট্রেনে এসেছিলো আর অর্ধেক রাস্তার থেকে আরেকটা ট্রেন ধরতে লাগে। আরও জবটা করতেছে ব্যাঙ্গালোরে, তো ব্যাঙ্গালোর থেকে আসতেছে, তো দুটা তিনটা ট্রেন চেঞ্জ করতে লাগে। তো লাস্ট যেই ট্রেনটা ছিল কালকে রাত্রে, সেটা ক্যান্সেল হয়ে গেছিলো, তাই জন্য অন্য ট্রেনে আসতেছে। তো 6টার দিকে পৌঁছানোর কথা ছিল, এখন 11টা বাজে। এখন জলপাইগুড়ি স্টেশনে নেমেছিল ট্রেন থেকে, আর জলপাইগুড়ি থেকে এখন ধূপগুড়িতে বাসে আসতেছে। আর আমি এখন নিতে যাচ্ছি স্কুটি নিয়ে, ঠিক আছে। তো এবার চলো।
এবার ধূপগুড়ি জলপাইগুড়ি স্ট্যান্ডে বাস টার্মিনাসে চলে আসলাম। আর এবার বসে বসে মিস করতেছি আর টুকটাক করে একটু ভিডিও করে নিচ্ছি, ঠিক আছে। আর অপেক্ষায় আছি স্কুটিতে বসে। তো এবার দেখো ভাই বলতে বলতে চলে আসলো। আর এবার ভাইয়ের রিয়াকশনটা দেখো একবার তোমরা দেখো।
ঝোলা পিছনে কি রে ঝুটি,
ঠিক আছে ভাই, পরে দেখা হবে।
একসঙ্গে আসলি?
ও পরে
পিছনে
চল চল।
ট্রলিটা সামনে সামনে দিতে হবে, দে দে তো। দাঁড়া দাঁড়া, ফুলটা ঢুকবে, ঢুকছে না? হ্যাঁ
আসার সময় তখন ঢুকাইলাম, ঢুকলো না, তখন বেশি ছিল,
হ্যাঁ, এই ধর ধর
তখন বেশি ছিল।
দে, স্ট্যান্ডটা এসে করে দে।
বুঝলে?
হুম হুম, ভিডিওটা করে নেই। বল কেমন লাগতেছে এতদিন পর আসলি বাড়ি, আমাকে দেখলি, মিস করিস নাই আমাকে?
দারুণ লাগতেছে, অসাধারণ। সবাইকে মিস করেছি, অসাধারণ লাগলো। চল চল চল,
আমাকে না?
বেশি করে, তোকে বেশি করে দিদি ভাই মিস না করলে হয়।
আরে আইসে অত্যাচার শুরু করে দিছে, আর আমি ওকে এত হেল্প করে দিছি, এত হেল্প করে দিছি, হ্যাঁ ঠিক আছে।
না না, হেল্প করছি আমি জানি, আমি তো অনেক হেল্প করি।
আমার মতো দিদি পাওয়া ভাগ্যের ব্যাপার, বল হয় কি না?
না না, একদম একদম আমি মানি তোর মতো দিদি পাওয়া।
তো গাইস এখন যাই, ঠিক আছে, একবারে পরে দেখা হচ্ছে।
ওরা 6 মাস পর গাড়ি চালাচ্ছে, 6 মাস পর গাড়ি চালাচ্ছে, 6 মাস।
কয় মাস? 6 মাস। কতদিন হলো তোর আসায়? 6 মাস।
এইটার লকটাও ভেঙে দিছিস জানিস তুই।
আমি ভাই
গাড়িটা আমার একবারে শেষ করে।
আর ও এতদিন পর গাড়ি চালাচ্ছে, আমি বললাম একটু যে ভালো করে, আর বিশেষ করে রোডে, ঠিক আছে। তো দেখো পিছনে একটা ঝুঁটি বাঁধছে একটা, এটাকেই ধরতেছি। আর ভাই বলতেছে আমার চুলগুলো একটু টান, ভালো লাগতেছে, আর আমি এটা ধরতেছি বেশ। আর এখন কেমন লাগতেছে, মানে এখন যাচ্ছি বাড়ির দিকে, তো এখন কেমন লাগতেছে মানে একদম অন্যরকম লাগতেছে, আর এতটা ভালো লাগতেছে কি বলবো, আর বলার কোনো ভাষা নেই। ভাই বাড়ি আসছে এতদিন পর, আর আনন্দের কোনো সীমা নেই, ঠিক আছে। তো এবার যাচ্ছি, এবার সোজা চলে যাব মিষ্টির দোকানে, ঠিক আছে। আর ভাই আসছে মানেই তো রমরমা ব্যাপার, মানে রমরমা বাজার সব কিছুই, ঠিক আছে। তো আমাকে এসে বলতেছে যে যেটা মিষ্টি পছন্দ সেটা মিষ্টি খা। আমি বললাম আমি এমনিতেই মিষ্টি পছন্দ করি না, ঠিক আছে। তো যাই হোক, এই সন্দেশটা আমার অনেকটা ভালো লেগেছিলো, 10 টাকা করে পিস। তো আমার এই সন্দেশটাই আর একটা ফ্লেভার ছিল অন্যরকম, তো আমি একটা খেয়ে দেখলাম আবার, এটা ভালো ছিল তাই জন্য এটা নিলাম। আর এখানে অনেকগুলা মিষ্টি নিতে হলো, কারণ জেঠিমাদের দিতে হবে, কাকিমাদের দিতে হবে, তারপরে মানে আরও বাড়ির পাশে দুইজনকে দিতে হবে, মানে ভাই দিবে আর কি, ওর জন্য অনেকগুলো মিষ্টির প্যাকেট। এটা হচ্ছে ওদের জন্য, আর আমাদেরটা আলাদা করে নিচ্ছে সন্দেশ। তো বিল হচ্ছে ওখানে, তো ওখানে বিল দিতে গেল, ঠিক আছে। তারপর আমি বাইরে ওয়েট করে আছি, ও বিল দিচ্ছে। আর এখানে দেখো বাচ্চাগুলোকে দেখে অনেকটা মায়া হলো, ঠিক আছে। তারপর ভাই ওদের খাওয়াই দিল, তো এটা ভিডিও আমি করলাম না, ঠিক আছে। তো যাই হোক, এবার দেখো কি করছে।
আর কি করলি ওকে? কি করলি?
কানটা বেড়ে গেল।
কি বেরোচ্ছে দেখি, কানটা দেখি, কি হয়েছে এখানে? হ্যাঁ,
তো এই বাচ্চাগুলোকে দেখে অনেকটা মায়া লাগে, কি বলবো আর। আর এই মিষ্টি নেওয়া হয়ে গেল অনেকগুলা, ঠিক আছে। তো ওখানে অনেক টাকার বাজেট হয়েছে। তারপর আমার স্কুটিতে এবার তেল ভরানো নিয়ে, ও এতদিন ঘুরবে স্কুটিতে একদম ফুল ট্যাঙ্কি তেল ভরে নিচ্ছে, ঠিক আছে। আর পিছনে ঝুঁটিটা দেখো। তো এবার বাড়ি চলে আসলাম, আর ও আমার জন্য স্পেশালি অনেক কিছু নিয়ে আসছে, হ্যাঁ। তো ওর যেখানে আছে ওখানে ক্যান্টিন থেকে ওদের হচ্ছে শনপাপড়ি অনেকগুলো আছে, তো শনপাপড়ি নিয়ে আসছে 4টা প্যাকেট। আবার জেঠিমাদের কাকিমাদেরকে দিয়ে দিল, অনেকগুলো প্যাকেট নিয়ে আসছে, ঠিক আছে, পাশের বাড়ি। তো আমার জন্য 4টা রাখলো, আর মার জন্য রাখলো 5টা, ঠিক আছে। আর মার আর আমার আলাদা আলাদা, কারণ আমারটা আমি খাবো, মারটা মা খাবে, হ্যাঁ। তো এই হচ্ছে ব্যাপার। তো আমি তো খুশি খুশি, তো আমি ভাবতেছি আগে বসে শনপাপড়ি খাই, ঠিক আছে। তারপর মাকে ডাকলাম যে মাকেও খাওয়ালাম। আর ভাই স্নান করবে, কারণ আগের দিন স্নান করেনি, তো স্নান করতে যাচ্ছে। আর মাকে ডাকলাম, তো মা এসে, মাও তো অনেকটা খুশি। আমি দিদি হয়ে যতটা খুশি, মা তার থেকেও বেশি খুশি, কারণ মা, ঠিক আছে, মা তো মাই হয়, ঠিক আছে। তো আমিও মায়ের তুলনায় কম কিছু না দিদি হিসাবে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার, আমিও ভাইকে অনেকটা ভালোবাসি। তো ভাই আসছে মানে রমরমা বাজার, আর মাকে খাওয়াই দিচ্ছিলাম, দেখো কি হাসি, মানে একদম অন্যরকম। মাকে বললাম যে খেতে, মা ধরে আছে মুখে, ও বুঝতে পারেনি কারণ ভিডিওর মধ্যে ছিলাম, তাই তো। আর মটন আনা হয়েছে, ঠিক আছে, যাহাতক মা নিরামিষ খায়, আমার মা কিন্তু নিরামিষ খায়, হ্যাঁ। তো আমি, বাবা আর ভাই মাংস খাবো, তাই জন্য হাফ কিলো মাংস নিয়ে আসলো ভাই। তো আর ভাই এসছে মানেই খাওয়া দাওয়া সব কিছুই রমরমা, ব্যাপারই আলাদা। তো এবার হচ্ছে আমাদের রান্না হবে মটন। তো মানে খাওয়া দাওয়া হবে এখন, তারপর রান্না। এবার রান্নাটা আমি করব, আর মা এমনি অন্য সবজির জন্য পেঁয়াজ কাটছে পাশেই। আর এবার আমি দেখছি, আর এই পিসগুলো আমার অনেকটা ভালো লাগে, আর বিশেষ করে মানে খাসির মাংসর মেটেটাও আমার অনেকটা ভালো লাগে। তো গাইস, এই পর্যন্তই ভিডিওটা, আবার পরে দেখা হচ্ছে ভাইয়ের সঙ্গে। টাটা।